ব্রাহ্মণবাড়িয়ায় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে।
CTV71, সত্যের পথে অবিচল।
শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া শহরের পাইকপাড়ায় ক্যাম্পেইনের উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়ার পৌর মেয়র নায়ার কবির। এ সময় প্যানেল চেয়ারম্যান মিজান আনসারি সহ পৌরসভার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সকাল ৯টা থেকে শুরু হওয়া এই ক্যাম্পেইন চলবে বিকাল ৪টা পর্যন্ত। জেলার ৯৮টি ইউনিয়নের ২,৪৪৩টি কেন্দ্রে ৬ মাস থেকে ১১ মাসের ৫৮,৩০০ এবং ১২ থেকে ৫৯ মাসের ৪,৪৩,২২০ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। ফাতেমাতুজ জোহরা, CTV ৭১, Brahmanbaria.